UGC NTA NET paper 1-এ একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কি না TEACHING APTITUDE। এই টিচিং অ্যাপটিটিউডের একটা সাব পয়েন্ট হলো কি না বেসিক রিকোয়ারমেন্টস অফ টিচিং। এই বেসিক রিকোয়ারমেন্ট অফ টিচিং এর দ্বিতীয় নম্বর পয়েন্টের মধ্যে পড়ে যাচ্ছে কি না Learner Centric Requirements. এই লার্নার সেন্ট্রিক রিকোয়ারমেন্টের কি আমরা দুটো পয়েন্ট বুঝে নেবো। প্রথম পয়েন্ট কি বলছে না ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ কি স্বাধীনতা বা স্বাধীন, কি স্বাধীন করতে হবে না এনকারেজিং, উৎসাহ দিতে হবে কি বিষয়ে না learner independence in metacognitive skill. এই মেটাকগনিটিভ স্কিলটা বুঝতে হবে কিনা লার্নারকে ইন্ডিপেন্ডেন্ট মানে যাতে স্বাধীন হয় কোথায় না মেটাকগনিটিভ স্কিলে, সেই সম্পর্কে এনকারেজিং করতে হবে বা উৎসাহ দিতে হবে। এই মেটাকগনিটিভ স্কিলটা কি না যখন লার্নার বা একজন শিক্ষার্থী কি না নিজের শেখার যে প্রক্রিয়া সেই সম্পর্কে সে সচেতন হয়ে ওঠে এবং সে চিন্তা করতে পারে এবং সেটাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেটাকে বলা হচ্ছে কিনা মেটাকগনিটিভ স্কিল। এই মেটাকগনিটিভ স্কিলের মধ্যে তিনটে জিনিস চলে আসে। একটা হচ্ছে কি না সেলফ রেগুলেশন, অর্থাৎ লার্নার যখন নিজের জন্য কি না রেগুলেশন অর্থাৎ ব্যবস্থাপনা বা নিয়ম তৈরি করতে পারে। দু নম্বর কি চলে আসছে না গোল সেটিং, অর্থাৎ একটা ক্যারিকুলাম থাকবে এবং সেই ক্যারিকুলাম সে কতদিনের মধ্যে শেষ করতে পারবে সেটা বলছে গোল সেটিং। আর তিন নম্বর কি বলছে রিফ্লেকশন, অর্থাৎ সে যা শিখছে সেটা কি তার জীবনে প্রতিফলিত হচ্ছে। এরপর কি বলছে তার দ্বিতীয় নম্বর পয়েন্ট কিনা fair assessment, অর্থাৎ ন্যায্য মূল্যায়ন। কি বলছে না valid and clean methods for assessment, অর্থাৎ যখন একটা মূল্যায়ন করা হচ্ছে বা পরীক্ষা নেওয়া হচ্ছে সেটা যেন কি হয় না ভ্যালিড হয়, অর্থাৎ যথাযথ হয় এবং বৈধ হয়, আর কি না ক্লিন হয়, পরিষ্কার হয়। অর্থাৎ আমি ধরেন একটা কোনো স্কুলে পড়াচ্ছি, আমার কোনো আত্মীয় সেখানে পড়ে আর কি, আমি তাকে কি করছি না একটা বেশি নাম্বার দিয়ে দিচ্ছি বা বেশি সুযোগ দিচ্ছি, এটা যেন কখনো না হয় আর কি, কোথায় না অ্যাসেসমেন্টে, মূল্যায়ন বা পরীক্ষার ক্ষেত্রে। আর কি বলছে না টাইমলি ফিডব্যাক is necessary, অর্থাৎ একেবারে যে সময় মতো যে ফিডব্যাকটা, তো লার্নারের কাছে যে ফিডব্যাক সেটা যেন টিচারের কাছে সে পৌঁছায় এবং সেটাই হবে কি না যথাযথ লার্নিং প্রসেস বা যে বেসিক রিকোয়ারমেন্টের একটা পার্ট। আর এ সম্পর্কে বড় ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা যদি দেখতে চান তো চলে যেতে পারেন।